আসসালামু আলাইকুম। আজকে দেখবো আমরা সরলরেখা বৃত্ত আর কনিক চ্যাপ্টারের তিনটা সুন্দর কনসেপ্ট দেখবো, যেগুলা সচরাচর বইতে পাওয়া যায় না। সরলরেখা দিয়ে শুরু করি। তো আমার কাছে যদি একটা সমীকরণ দেওয়া থাকে x plus by plus c is equal to 0, যে রেখাটা একটা রেখার সমীকরণ দেওয়া আছে, যে রেখাটা লাইক এইচ কমা কে বিন্দু দেওয়া যায়। তো আমার কাছে এমন একটা রেখার সমীকরণ চাইলো যে রেখাটা হচ্ছে এই রেখা থেকে 5 একক দূরত্বে অবস্থিত অথবা আর একক দূরত্বে অবস্থিত। তা আমি কিন্তু এমন একটা রেখা না, আমি এমন দুটো রেখা পাইতেছি, দুই পাশে দুটো রেখা পাইতেছি যেটা আর একক বা 5 একক what ever একটা কনস্ট্যান্ট একক দূরত্বে অবস্থিত। তো আমি কি করব, এক লাইনে কিভাবে বের করব শর্টকাটে, ওটা হচ্ছে আমার কাছে যে সমীকরণটা দেওয়া আছে, তো অবশ্যই এই রেখা দুটো সমান্তরাল, যেহেতু একটা নির্দিষ্ট দূরত্বে আছে, তো এরা হচ্ছে সমান্তরাল রেখা হবে। তো প্রথমে এক্স প্লাস বিওয়াই দিলাম, সমান্তরাল যেহেতু এই রেখা দুটা। এরপরে আমি একটা কনস্ট্যান্ট না ধরে x plus by is equal to a, এই রেখাটা যেই বিন্দু দিয়ে যাচ্ছে ওটা লিখবো এ এইচ কমা বি কে। এরপরে প্লাস মাইনাস যত দূরত্ব দিয়ে যাচ্ছে, মানে এখানে দেওয়া আছে আর অথবা 5, আমি আরই ধরলাম, মানে যে কোনো দূরত্ব আর রুট ওভার। এরপরে a square plus b square, মানে এক্স আর ওয়াই এর সহ square plus a square plus b square. তো এটা কিন্তু আমি এক লাইনে হচ্ছে এই দুটা সমীকরণ পেয়ে গেলাম, যে প্লাস দিলে একটা পাবো, মাইনাস দিলে আরেকটা পাবো। তো আমি কিন্তু আর এখানে একটা কনস্ট্যান্ট ধরে এরপরে আরো অনেক ক্যালকুলেশন করে কনস্ট্যান্টের মান বের করে না করে পুরো এক লাইনে করে ফেলতে পারতেছি। তো এই কনসেপ্টটা আসলে সরলরেখার কনসেপ্টটা বৃত্তে বেশি কাজে লাগে। লাইক এমন কোশ্চেন আসতে পারে যে আমার কাছে একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের সেন্টার হচ্ছে এইচ কমা কে। এখন আমার কাছে এমন দুইটা সরলরেখার সমীকরণ চাইলো যারা হচ্ছে ঢাল এম, না এমন দুইটা বৃত্তের এমন একটা স্পর্শক চাইছে যার ঢাল এম। তো ধরলাম যে বৃত্তের এই স্পর্শকটা এর ঢাল হচ্ছে এম, ওরা তো বলে দেবে এম কত। তো আমি কিন্তু একই ঢালের দুইটা স্পর্শক পাইতেছি, ঢাল এম। তা আমার কাছে সেন্টার আছে আর জাস্ট ঢাল আছে, আর কিছুই নেই। আমি কি করবো, ওয়াই ইকুয়াল টু আগে যে সেন্টারের থ্রুতে এই ঢাল বিশিষ্ট যে রেখা সেন্টার দিয়ে যাচ্ছে, মানে যে ব্যাস, ওই ব্যাসটা বের করবো, x minus x one is equal to m into y minus 1, y minus y is equal to m into x minus x1, y minus k is equal to m into x minus h। এরপরে আমি এই সমীকরণকে ax plus by plus c is equal to 0 এই ফরম্যাটে নিয়ে আসি, y minus k is equal to mx minus hm। তো hm কিন্তু কনস্ট্যান্ট, আমি mx type আসে বা mx type আসেই থাকুক, যে mx minus y।
M x minus y is equal to না m x minus y plus k minus h m is equal to 0। তো এই লাইনটা হচ্ছে মূলত এই যে এই রেখাটা, আমি হচ্ছে এটা সমীকরণ পাইলাম। এখন কি করব, আমার তো যেই স্পর্শক দুটা বার করবো ওরা অবশ্যই এই ব্যাসের সমান্তরাল, আর হচ্ছে এই যে বৃত্তের সেন্টার আছে এই সেন্টারের দূরত্ব অবস্থিত, এই যে বৃত্তের ডায়ামিটার আছে মানে ব্যাস না ব্যাসার্ধ রেডিয়াসের সমান দূরত্বে অবস্থিত এই স্পর্শক দুইটা। তো আমি আগে ওর সমান্তরাল রেখার সমীকরণটা নিই, এখানে জাস্ট এক্স আর ওয়াই এর এই অংশটা লিখবো, মানে না এটা তো ব্যাসের সমীকরণ গেল। এখন আমি যদি এই রেখার সমীকরণ দেখি তাহলে এটা হবে এম এক্স মাইনাস ওয়াইটা লিখলাম, এরপরে এম ইন্টু এক্স ওয়ান যেটা এইচ বিন্দু দেওয়া যায়, এম ইন্টু এক্স এর জায়গায় এক্স ওয়ান দিলাম, এরপরে ওয়াই এর জায়গায় দিব আমি কে, এরপরে প্লাস মাইনাস, এখানে আমার বৃত্তের মানে ব্যাসার্ধটা বের করে নিতে হবে, plus minus r root over of m square plus one, m s plus minus r root over m square plus minus one square, x এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার, এখানে ডিস্টেন্সটা দিলাম। আর প্রথমে এম এক্স মাইনাস ওয়াই মানে এই রেখার যেহেতু সমান্তরাল এম এক্স মাইনাস ওয়াই দিয়ে পরে এক্স আর ওয়াই এর জায়গায় এক্স ওয়ান ওয়াই ওয়ান দিলাম, এরপরে প্লাস মাইনাস দিয়ে কোন ডিস্টেন্স দিয়ে যাচ্ছে ওটার সাথে আমি রুট ওভার করে দিলাম এক্স আর ওয়াই এর সহগটা। তো এখানে কিন্তু এখানে একবার প্লাস দিলে আমি হয়তো এটা পাবো, মানে প্লাস মাইনাসের জন্য আমি দুইটা স্পর্শক পেয়ে যাচ্ছি, এক লাইনে এভাবে ম্যাথ সলভ করতে পারি আমরা। তো এই গেল সরলরেখার বৃত্তের কনসেপ্ট। না বৃত্তে আরো একটা কনসেপ্ট আছে, কোনো বৃত্ত যদি মূলবিন্দু 0, 0 দেওয়া যায়, মূলবিন্দু 0, 0 সেন্টার না, কিন্তু মূলবিন্দু 0, 0 দেওয়া যাচ্ছে, লাইক এমন একটা বৃত্ত। তো এই বৃত্ত যদি এক্স অক্ষ থেকে এ অংশ কাটে আর ওয়াই অক্ষ থেকে বি অংশ কাটে, আমার কাছে এই বৃত্তের সেন্টার জানা নাই, তো আমি যদি এই যে ছেদ বিন্দু এক্স আর ওয়াই এর ছেদ বিন্দু যদি এমনি বরাবর একটা রেখা নিই আর এই রেখার মধ্যবিন্দু, এই রেখার মধ্যবিন্দু হবে সবসময় বৃত্তের সেন্টার, তাহলে এই রেখার মধ্যবিন্দু কিন্তু আমার a by 2, b by 2। এই বৃত্ত যেভাবেই যাক, যত অস্বাভাবিকভাবে যাক, এটা সবসময় এই রুলসটা ফলো করবে। লাইক বৃত্ত যদি ওয়াই অক্ষ থেকে খুব কম অংশ কাটে, এক্স অক্ষ থেকে যদি অনেক বড় অংশ কাটে, তারপরে যদি আমি এটা দাগ দিয়ে মানে ছেদ বিন্দু দিয়ে যদি একটা সরলরেখা নিয়ে আনি, ওই সরলরেখা হচ্ছে ব্যাসের সমীকরণ হয়ে যায়। তো এই সরলরেখার মধ্যবিন্দু কিন্তু আমার সেন্টার। তো এটা যদি হয় আমার এম, এটা যদি হয় এন, তাহলে আমার সেন্টারটা আসতেছে m by 2, n by 2। তো বৃত্ত যেভাবেই যাক, এই যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষের ছেদ বিন্দু দিয়ে যদি আমি একটা সরলরেখা নিই, তো এটা আমার ব্যাসের সরলরেখা মানে ব্যাসের সমীকরণ আসতেছে। তো ওই ব্যাস মানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষের যে ছেদ বিন্দু, এর মধ্যবিন্দু হচ্ছে আমার সেন্টার, বৃত্তের সেন্টার আসতেছে। তো বৃত্তের এটাই ছিল কনসেপ্ট। আর কনিকের স্পর্শকের ক্ষেত্রে আমি একটা ম্যাথ সলভ করে একটা নতুন একটা কনসেপ্ট দেখাই। যে ম্যাথটা হচ্ছে y square is equal to 4a into x minus a, y square is equal to 4a into x minus a। হ্যাঁ, মূল বিন্দু থেকে এত পরাবৃত্তের অঙ্কিত স্পর্শকের মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ কত? তো y square is equal to 4a into x minus a, এখানে আমার কিন্তু এর মানটা দেওয়া নাই, এর মানটা না দেওয়া থাকলেও কিন্তু আমরা মূল বিন্দু থেকে এই পরাবৃত্তের উপরে অঙ্কিত কি বলে স্পর্শকের মধ্যবিন্দু কোণ বের করতে পারবো। তো আমরা আগে ধরে নেই যে মূল বিন্দুগামী স্পর্শকের সমীকরণ কিন্তু y is equal to mx, কোনো কনস্ট্যান্ট নাই, কনস্ট্যান্ট জিরো। তো এরপরে আমাদের কি করতে হবে, এই দুটো সমীকরণ সলভ করে যে কোন বিন্দুতে সেট করতেছে এটা বের করতে হবে। তো এই দুটা যদি সলভ করে তাহলে আমি এখানে y এর জায়গায় mx বসাই দিব। তো সলভ করলে এমন আসবে যে mx whole square is equal to 4a into x minus a, এরপরে আসতেছে m square x square is equal to 4ax minus 4a square। তো এটা কিন্তু একটা x এর দ্বিঘাত সমীকরণ, like m square x square minus 4ax plus 4a square। তাহলে 4a square constant, m square constant, আমি একটা x এর দ্বিঘাত সমীকরণ পাইলাম। এখন y is equal to mx রেখা যদি এই পরাবৃত্তকে স্পর্শ করেই, তাহলে কিন্তু স্পর্শ বিন্দু কিন্তু সবসময় একটা হয়, কোনো একটা বক্ররেখাকে একটা সরলরেখা কিন্তু দুইটা বিন্দুতে স্পর্শ করতে পারে না, দুইটা বিন্দুতে ছেদ করতে পারে। তো আমি স্পর্শ বিন্দু একটা পাবো, এর মানে হচ্ছে আমি x এর একটাই মান পাবো। তো এটা একটা দ্বিঘাত সমীকরণ। এখানে যদি আমি একটা x এর একটাই যদি মান পেতে চাই তাহলে এই দ্বিঘাত সমীকরণের যে নির্ণায়ক আছে d, এই নির্ণায়কের মানটা আমার কিন্তু সবসময় জিরো আসতে হবে। যদি d is equal to 0 আসে তাহলে কিন্তু আমার এই সমীকরণটা পূর্ণবর্গ হইতেছে। তো পূর্ণবর্গ হলে আমি x এর একটাই মান পাইতেছি। তো স্পর্শ করার ক্ষেত্রে কিন্তু d is equal to 0। এখন d is equal to 0 মানে হচ্ছে d is equal to b square minus 4ac, মানে b square minus 4ac, 4ac is equal to 0, b square minus 4ac is equal to 0। তাহলে এখানে এই সমীকরণে b কিন্তু হচ্ছে যে বি কিন্তু হচ্ছে -4 এ, তাহলে -4 এ কে স্কোয়ার করলে আমি পাচ্ছি 16 a square, 16 a square minus 4 ac, 4 a, a কিন্তু এম স্কোয়ার আর সি হচ্ছে 4 এ স্কোয়ার, তাহলে b square minus 4 into a into c is equal to 0। তাহলে পাইতেছি 16 a square is equal to 4 4 16, 16 m square a square। তাহলে 16 a square 16 a square কিন্তু দুই সাইড দিয়ে কাটা যাচ্ছে, যেহেতু এরা কনস্ট্যান্ট এদের মান 0 হওয়া সম্ভব না, তো দুই সাইড দিয়ে আমি ভ্যানিশ করে দিতে পারতেছি। তাহলে আমার থাকতেছে, ভ্যানিশ করলে কিন্তু এক পাশে 0 থাকে না, এক পাশে 1 থাকে, 1 is equal to m square, এর মানে আমার এম এর ফাইনাল মান আসতেছে ±1। তো m is equal to +-1 আসলে কি বোঝায়? এটা যদি আমার একটা যদি গ্রাফ হয় তাহলে এই রেখাটার সমীকরণ ঢাল কিন্তু +1 আর এই রেখাটার ঢাল হচ্ছে -1, মানে এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল আছে আর এটা এদিক দিয়ে 45 ডিগ্রি বা -45 ডিগ্রি অ্যাঙ্গেল আছে। তাহলে +1 -1 ঢাল বিশিষ্ট দুটো সরলরেখা কিন্তু মূল বিন্দুতে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে, যেহেতু আমার y equal to mx মূল বিন্দু দিয়ে যায়, তাহলে এদের মধ্যবর্তী কোণ হচ্ছে π/2 অথবা 90 ডিগ্রি। তো এই একই কনসেপ্টের মানে এমনি সমীকরণ সমাধান করে কিভাবে একটা সরলরেখা আর একটা বক্ররেখাকে অথবা একটা কণিককে ছেদ করতেছে নাকি একটা কণিককে স্পর্শ করতেছে নাকি একটা কণিকের বাইরে দিয়ে যাচ্ছে, এটা আমরা দেখব। এখন y square is equal to 4x, এটা হচ্ছে আমার একটা পরাবৃত্ত দেয়া আছে, না একটা পরাবৃত্ত দেয়া আছে আর একটা সমীকরণ দেয়া আছে। এখন আমার কোশ্চেনটা হচ্ছে যদি এই সমীকরণ এই পরাবৃত্তকে স্পর্শ করে তাহলে m is equal to what, যদি এই সমীকরণ মানে এই সরলরেখা এই পরাবৃত্তকে ছেদ করে তাহলে m is equal to what, মানে m এর একটা রেঞ্জ আসবে। আর যদি এই সরলরেখা এই পরাবৃত্তকে স্পর্শ না করে, যদি বাইরে দিয়ে যায়, স্পর্শ করবে না ছেদও করবে না, তাহলে m is equal to what. তাহলে আমি তিনটা m বার করবো, m is equal to what, এটা হচ্ছে তিনবার, তিনটা কেজে তিনবার। আমি এখন প্রথমে শুরু করি যে স্পর্শ, যদি স্পর্শ করে, স্পর্শের ক্ষেত্রে স্পর্শক, এই রেখা যদি এই পরাবৃত্তের স্পর্শক হয় তাহলে কি হবে? তো আমি এটা সমাধান করব যে ওয়াই স্কোয়ারের জায়গায় এই মানটা বসাই দেব, স্পর্শক, আচ্ছা এখানে আমি স্পর্শক, ছেদক, আরেকটা হচ্ছে কিছুই না।
এই তিনটাই সম্ভব। আর এই তিনটার জন্য এম এর তিনটা রেঞ্জ আসবে, এম এর তিনটা রেঞ্জ না, স্পর্শকের জন্য হয়তো একটাই মান আসবে। তো আমি আসলে এটা এখানে সলভ করি আগে, এই দুটো সমীকরণ সমাধান করতে হবে। এরপরে এদের জন্য হচ্ছে যে এক্স এক্স আমরা যদি এমনি সমাধান করি যে m x plus two whole square is equal to four x, তাহলে m square x square plus four plus four m x is equal to four x। হ্যাঁ, এখন m square x square plus four m x, আচ্ছা ফোর এম এক্স এখানে আছে ফোর এক্স, তাহলে আমি এইভাবে লিখি যে plus four m minus four into x plus four is equal to zero। তো আমি এখানে একটা এক্স এর দ্বিঘাত সমীকরণ পেলাম। এখন যদি স্পর্শ করে তাহলে দ্বিঘাত সমীকরণের যে নির্ণায়ক ওটা কিন্তু জিরো আসতেছে, আর মানে জিরো আসতেছে মানে এক্স এর আমি একটাই মান পাচ্ছি। এখন যদি স্পর্শ না বা যদি ছেদ করে তাহলে কিন্তু আমি দুইটা মানে ছেদ বিন্দুর জন্য দুইটা ছেদ বিন্দু পাবে। ছেদ বিন্দু কিন্তু একটা হয় না, একটা বক্ররেখা বা একটা কণিকের বা একটা বৃত্তের ছেদ বিন্দু সবসময় দুইটা হয়, আর স্পর্শ বিন্দু একটা। আর যদি ছেদও না করে ওই সরলরেখার যদি স্পর্শ না করে তাহলে কিন্তু আমি কোনো বিন্দু পাচ্ছি না এটা সলভ করলে। তাহলে এখন আমি এখানে এক্স এর কোনো সমাধান পাবো কিনা বা এক্স এর কয়টা মান আসবে এটাই ডিপেন্ড করতেছে আমার যে নির্ণায়ক কত। তো আমার নির্ণায়ক কিন্তু আইদার নির্ণায়ক জিরো হতে পারে, নির্ণায়ক ধনাত্মক হতে পারে, নির্ণায়ক ঋণাত্মক হতে পারে। তো আমার নির্ণায়ক কিন্তু জিরো আসলে কিন্তু এই রাশিটা পূর্ণবর্গ হইতেছে, এর জন্য আমি এক্স এর একটাই মান পাচ্ছি। আর এটা যদি ধনাত্মক হয় তাহলে কিন্তু এক্স এর দুইটা মান আসতেছে, বাস্তব দুইটা মান আসবে। আর যদি ঋণাত্মক হয় তাহলে এক্স এর অবাস্তব মান আসবে, মানে এক্স মানে কোনো বাস্তব সংখ্যা পাওয়া যাবে না, মানে এটা হচ্ছে ছেদও করবে না, স্পর্শ করবে না। আগে জিরো দিয়ে শুরু করে এটা হচ্ছে স্পর্শকের শর্ত, স্পর্শ জিরো হচ্ছে স্পর্শ করলে, আর যদি ধনাত্মক হয় তাহলে এটা হচ্ছে ছেদ করবে, আর যদি ঋণাত্মক হয় তাহলে কোনোটাই না। তো ডি হচ্ছে b square minus four ac, d এর মান হচ্ছে আমার four m minus four, b square minus four ac, b square minus four ac। এটা একবার আমি জিরো ধরে কাজ করব, একবার ধনাত্মক আর একবার ঋণাত্মক। এটা যদি জিরো হয়, জিরো হলে কিন্তু আমার এই পাশে আসতেছে 16 m square plus 16 minus 32 m minus four m square না is equal to 16 m square। তো দুই পাশ দিয়ে 16 এম স্কোয়ার বাদ যেতেছে, 16 এম স্কোয়ার, তাহলে থাকতেছে যে 16 is equal to 32 m বা 16 minus 32 m is equal to 0, এর মানে m is equal to half. তাহলে স্পর্শ করবে তখন যখন আমার m is equal to half হবে। এটা গেল স্পর্শকেরটা। এরপরে ছেদ করবে কিনা, মানে ছেদ করার জন্য m is equal to কত হবে এটা আমরা বার করবো, যে এখানে আমি নাম মুছি, এর জন্য নির্ণায়ক ধনাত্মক। তাহলে নির্ণায়ক যদি ধনাত্মক হয় তাহলে আমি হচ্ছে এম এর একটা রেঞ্জ পাবো। আচ্ছা, 16 m square plus 16 minus 32 m minus 16 m square ধনাত্মক, 16 m square plus 16 minus 32 m। এই পাশে আমি যদি দুই সাইডেই প্লাস 16 দিয়ে গুণ করতাম তাহলে এই পাশে 16 m square আসবে। আচ্ছা, 16 m square. এখন দুই পাশে যদি মাইনাস 16 m square করি তাহলে পাচ্ছি plus 16 minus 32 m is greater than 0, এর মানে 16 is greater than 32 m। তাহলে দুই পাশে যদি 32 দিয়ে ভাগ করি তাহলে আসতেছে half is greater than m, half is greater than m, মানে এম এর মান হচ্ছে হাফের চেয়ে ছোট হবে। তাহলে সেট করার জন্য শর্ত আমার m is less than half. এখন যদি আমার এমন কোনো সরলরেখা লাগে বা এম এর কোন মানের জন্য সরলরেখা এই যে পরাবৃত্ত দেওয়া আছে এই পরাবৃত্তকে ছেদও করবে না, স্পর্শ করবে না, এজন্য আমার আসবে তো যদি স্পর্শ না করে ছেদও না করে তাহলে কিন্তু আমার এটা ডিটারমাইন মানে হ্যাঁ নির্ণায়কের মান কিন্তু ঋণাত্মক আসবে। তো ঋণাত্মক আসলে আমি কি আসবে 16 m square, এপাশে 16 m square আসলে বাদ হয়ে যায়, এরপরে থাকে যে 16 minus 32 m is less than 0। তাহলে ফাইনাল যে রিলেশনটা আছে আসে সেটা হচ্ছে 16 is less than 32 m, এর মানে দুই পাশে যদি ভাগ করে দেয় তাহলে half is less than এম। তো আমি স্পর্শক বা ছেদক যদি না হয় সেক্ষেত্রে আমার এম এর মান হতে হবে যে m is less greater than half। তো একটা রিলেশনই বাকি ছিল, ওটাই হবে, এটা হিসাব না করলে বোঝা যায় তো যে m is greater than half হবে। তো আমি এই সরলরেখার এম এর তিনটা, একটা এম এর একটা মান পাইলাম, এক্সাক্ট একটা মান, আর এম এর বাকি হচ্ছে দুইটা রেঞ্জ, একটা হচ্ছে এই যে হাফের চেয়ে বড় আর একটা হাফের চেয়ে ছোট। হাফের চেয়ে যদি বড় হয় এখানে এম এর মানটা, আমার কিন্তু এই সরলরেখা y square is equal to 4x এই পরাবৃত্তকে কখনো স্পর্শই করতেছে না, ছেদও করতেছে না। আর যদি আমার এম এর মানটা হাফের চেয়ে কম হয়ে আসে তাহলে কিন্তু এটা এই পরাবৃত্তকে দুইটা বিন্দুতে ছেদ করতেছে। আর যদি এম এর মান ডিরেক্ট হাফ হয় তাহলে আমার এই সরলরেখা যেটা দেওয়া আছে এই সরলরেখা পরাবৃত্তকে স্পর্শ করবে, জাস্ট একটা বিন্দুতে স্পর্শ করবে। তো এটাই ছিল আজকের লেকচারে। Thank you.